সকলকে নমস্কার। আজ আমি ইতিমধ্যে হয়তো আপনারা দেখেছেন একটা ঘটনা ভিডিও, বাংলাদেশের ঘটনা। এক মুসলিম মহিলা আটটি কুকুরের বাচ্চাকে বস্তা বন্দি করে তার বাড়িতে বাচ্চা দিয়েছে বলে বস্তা বন্দি করে তাকে জলে ফেলে মেরেছে, জলে ফেলে দিয়েছে, মারা গেছে। পরে তার কুকুরের বাচ্চাগুলো তোলা হয়েছে। মহিলারও কিন্তু নিজের একটা বাচ্চা আছে, আমি দেখলাম ভিডিওতে। তাহলে মহিলাটি কি কি ধরনের মা? উনি কি মা না মা মা জাতির কলঙ্ক, মা নামে কলঙ্ক? মমতা বলে ওনার মধ্যে কি কিছু আছে? উনি তো একটা পুরো ডাইনির পরিচয় দিয়েছে। যেহেতু ওনার কোলে একটা শিশু রয়েছে, উনি কি করে এ ধরনের একটা ঘটনা করতে পারলো? আমি ভিডিওটা দেখেছি, কুকুরটা তার বাচ্চাদের হারিয়ে, বাচ্চাকে দেখতে পাচ্ছে না, হারিয়ে পাগলের মতন করছে। একবার রাস্তা যাচ্ছে, একবার ওনার কাছে আসছে, ওনার ঘরে দুয়ারে আসছে, ওনার কাছে জিজ্ঞাসা করছে মনে হয় যে আমার বাচ্চা কোথায়, আমার বাচ্চা কোথায়, আমার বাচ্চা কী করেছো? পাগলের মতন করছে, বাচ্চাকে দেখতে পাচ্ছে না। ঘটনাটা সারা ভারতবর্ষে, সারা দুনিয়া, বিশ্বে মনে হয় পৃথিবীতে ছড়িয়ে গেছে এই ঘটনাটা। হ্যাঁ, আটটা বাচ্চা, কুকুরটা আটটা বাচ্চা দিয়েছে, কুকুরটা পাগলের মতন করছে। একটা মা যেরকম সন্তান হারিয়ে করে সেরকম কুকুরের বাচ্চাটা সে পাগলের মতো তার বাচ্চা খুঁজে বেড়াচ্ছে, লোককে জিজ্ঞাসা করে বেড়াচ্ছে, মানে রাস্তা রাস্তায় সব জায়গায় চোখ এই করে করে খুঁজে বেড়াচ্ছে। দৃশ্যটা আমি নিজেই ভিডিওটা দেখেছি। মা যেমন দু তিন দিন মায়ের মা বাচ্চাকে দুধ না খাওয়াতে করলে যেরকম ছটপট ছটপট করে, ও সেরকম ছটপট ছটপট করছে। ওর স্তনগুলো ভারী হয়ে গেছে, যেহেতু বাচ্চা দুধ দুধ খাচ্ছে না টেনে, পাগলের মতন করছে ও। হ্যাঁ, তখন ওই পাড়ারই কিছু ছেলে দরদি, হ্যাঁ ছেলে সেই কুকুরটার কাছে অন্য কোনো কুকুরের দুটো বাচ্চা এনে, দু তিনটে বাচ্চা এনে ওর কাছে দিয়েছে। সেই কুকুরের বাচ্চাগুলো ওর স্তন টেনে দুধ টেনে টেনে খাচ্ছে, আর ওরা মা ভেবে সেই দুধ খাচ্ছে ওর, আর কুকুরটাও হয়তো তার বাচ্চা মনে করে আদর করছে বা একটু শান্ত হয়েছে, আমি নিজে চোখে দেখলাম। এইটা কি মানুষের ধর্ম? মানব ধর্ম? এটা কি মানব ধর্ম? তাহলে বলে না, অন্যায় জীবে prem করে যেই জন সেই জন sebiche ঈশ্বর। প্রত্যেকটা জীবের প্রতি ইয়ে থাকা উচিত মানুষের, মনুষ্যত্ব থাকা উচিত, প্রত্যেকটা জীবের প্রতি ভালোবাসা থাকা দরকার। কারণ ঈশ্বরের সৃষ্টি, প্রত্যেকটা জীব দেখুন ঈশ্বরের সৃষ্টি। কিন্তু এই যে জীবগুলো, কুকুর, বিড়াল, প্রত্যেকটা পশু পাখি সব তাদের কর্মের ফল, কর্মফলে তারা একটা রূপ নিয়ে জন্মগ্রহণ করেছে। এই যে আজকে আমরা মনুষ্য যেমন জীবন নিয়েছি, যে আমরা আজকে মানুষে ঘুরছি, হয়তো কোনো জন্মে ভালো কাজ করেছিলাম তাই মানুষে জন্মগ্রহণ করেছি আমরা, কত জন্মের পুণ্যের ফলে। ওরা হয়তো কোনো অন্যায় করেছে, পাপ করেছে, তাই আর আজকে ওই কুকুর হয়ে জন্মগ্রহণ করেছে, বিড়াল হয়ে জন্মগ্রহণ করেছে। এদের দেখে মানুষের শিক্ষা হওয়া উচিত, বিবেক বুদ্ধি ফেরা উচিত যে আমরাও তো ওইভাবে জন্ম নিতে পারতাম, কুকুর বিড়াল হয়ে জন্ম নিতে পারতাম, আর হতেও পারি যদি যদি আমরা ভালো কর্ম না করি, যদি সৎ পথে না চলি, ভালো কর্ম না করি, সৎ পথে না সৎকর্ম না করি, অন্যায় করে বেড়াই, অধর্ম করে, তাহলে তো আমরা তো পর পরে পরবর্তী জীবনে পরপরে গিয়ে আমরা আবার পুনরায় আমরা ওই রূপেও তো জন্মগ্রহণ করতে পারি। এটা তো মানুষের শিক্ষা হওয়া উচিত। এই কুকুর বিড়াল প্রত্যেকটা পশু পাখি দেখে কত কষ্ট ওদের, কত কষ্ট, মাটি মানুষের লাথি ঝাঁটা খেয়ে ওরা আজকে জীবন ধারণ করছে। আর কুকুর মানুষের কুকুরে কুকুরে মারামারি করে তারা মানে কামড়াকামড়ি করে মাথায় ঘা হয়ে শেষ সময় কত কষ্ট পেয়ে মারা যাচ্ছে, ঘা হয়ে ক্যান্সার হয়ে যাচ্ছে, দৌড়াদৌড়ি করছে বা রাস্তা দিয়ে পাগলের মতন, কত কষ্ট পেয়ে সেটাকে কুকুর মারা যাচ্ছে, আমরা নিজের চোখে দেখা, মাথা ভর্তি ঘা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাই আমি পাঁচ ছ বছর আগের একটা ঘটনা বলছি। আমি আমার মেয়ে ভীষণ কুকুর বিড়াল ভালোবাসে, প্রত্যেকটা পশু পাখি খুব ভালোবাসে। জানেন, এমন আছে রাতের অন্ধকারে পাড়ায় সবাই জানে, রাতের কোনো বিড়াল বাচ্চা কুকুরের বাচ্চা কারো বাড়িতে যদি কেউ ফেলে যায় ই করে, সেরকম তারা আবার আমাদের বাড়িতে এসে ফেলে যায় রাতের মধ্যে। রাতে আমার মেয়ে সকালবেলা সেটাকে আবার আদর যত্ন ঘরে ঘরে তোলে। সবাই জানে এই বাড়িতে গেলে ও আশ্রয় পাবে, একটা ধারণা হয়েছে সব সকলের। এবার বর্ষাকালে আমাদের পাশে একটা কুকুরে বাচ্চা দিয়েছে, চারটে বাচ্চা দিয়েছে। তখন সেটা ছিল বর্ষাকাল। তা আমাদের পাঁচিলের ভিতরে একটা ভালো সুন্দর একটা জায়গা দেখে বাচ্চাগুলো রেখেছে মাটি খুঁড়ে। তাহলে যাক ভালোই আছে। আমার মেয়ে মাঝে মাঝে গিয়ে দেখে আসে, বাচ্চা ওর খুব প্রিয়, দেখে আসে। তা সেদিন রাতে প্রচণ্ড বৃষ্টি, আমি মা মেয়ে আমরা ঘুমিয়ে আছি, হঠাৎ রাতে প্রচুর বৃষ্টি, বাচ্চাগুলো কেউ কেউ করে চিৎকার করছে, কাঁদছে, চিৎকার করছে, চিৎকার আমাদের ঘুম ভেঙে গেল আমাদের। আমার মেয়ে বললো, মা দেখো বৃষ্টিতে বাচ্চাগুলো কী চিৎকার করছে, কান্নাকাটি করছে, মা ওরা তো ভিজছে। তা বললাম তুই কী করবি, এত বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই, কী করবো আমরা।
কিন্তু আমরা শুয়ে থাকতে পারলাম না। বৃষ্টিটা যখন একটু কমে গেল, আমার মেয়ে আর আমি বাইরে বেরিয়ে একটা টর্চ নিয়ে গিয়ে সেই কুকুর বাচ্চাগুলো একটা একটা করে আমার মেয়ে বাড়িতে ঘরে নিয়ে এলো। বারান্দায় নিয়ে এসে তাদের শুকনো ন্যাকড়া দিয়ে মুছে টুছে তাদেরকে ভালো ইয়ে ইয়ে দিয়ে শুকনো জামা কাপড়ের মধ্যে তাদের রেখে দিল রাত্রিবেলা। আবার নিজের জামা কাপড় পাল্টে তারপরে তারপরে ঘুমোলো। সকালবেলা দেখলো কুকুরের বাচ্চাগুলো ভালো আছে। আমি বললাম যা, আমাদের মিটার ঘরের নিচেই ভালো একটা জায়গা আছে, ওখানে ওদের রেখে দে, ওখানে ওরা থাকুক। ওখানে আবার জামা কাপড়, পুরোনো জামা কাপড় দিয়ে ওদের ওখানে রেখে দিল। এই হচ্ছে মানুষের ধর্ম, বিবেক। হ্যাঁ, এইভাবে পশু পাখির পশু পাখিকে কখনো কখনো মারতে নেই, কখনো মারতে নেই। ঈশ্বরের সৃষ্টি, ঈশ্বর ওদের ওই বৈশিষ্ট্য দিয়ে পাঠিয়েছে ঈশ্বর, তারা যে তাদের ওদের ধর্ম ওরা করবেই। এই যে কিছুদিন আগে আমাদের এই ভাড়াটেরা, আমরা দুটো বিড়াল আমার বাড়িতে আছে, দুটো বিড়াল আমরা পুষি ছোট্ট থেকে একদম, দুটো ছেলে বিড়াল, একদম সুন্দর মানে দিয়ে হয়েছে, আমরা খেতে দিই। এই ভাড়াটে রোজ নালিশ করে, তোমাদের বিড়ালে মাছ খায়, তোমাদের বিড়ালে মাছ খায়, রোজ মাছ খেয়ে যায়, দেখো দেখো মাসি, দেখো ঠাকুমা, দা মাছ খেয়ে যায়। আমরা তোমরা সাবধান হয়ে যাও, তোমরা সাবধান হয়ে যাও, ওরা ধর্ম ওরা করবে, ওরা তো চুরি করে মাছ খাবে, তোমরা কেন সাবধান হয়ে যাচ্ছ না? হ্যাঁ, আমাদের ঘরেও তো খায়, আমরা কী করবো, আমরা বকি, আবার একটু তাড়িয়ে দিই, আবার আসে, জানে যে বকে অন্যায় করেছি, আবার আবারই করে, তো তোমরা সাবধান হয়ে যাও। তারপরে আমি একদিন রাগ করে বললাম, তোমরা তাহলে আমার বাড়ির ঘর ছেড়ে দাও, যে যে পাড়ায় কুকুর নেই বিড়াল নেই সেই পাড়ায় চলে যাও তুমি। হ্যাঁ, তাই আরেকবার একটা আরেকটা সেই বিড়ালটাকে, ওই বিড়ালটাকে কয়দিনের মধ্যে কে যার মেরেছে কি দিয়ে জানি না, বিড়ালটাকে আমার কীভাবে রক্ত বেরিয়ে বেরিয়েছে, দুদিন দেখি না ওকে, কোথায় গেল কোথায় গেল। তারপরে দেখলাম যে আসলো, মানে গায়ে মানে কেটে গেছে, কোথায় ঘুম শুয়েছিল ব্যথার জন্য, আমার ঘরের মধ্যে দু তিন জায়গায় কোথায় কখন ঢুকেছিল জানি না, রক্ত দেখলাম। তারপরে আমি কি করব কিছু বুঝতে পারছি না। বিড়ালটা গায়ে জ্বর এসে গেছে, সাত আট দিন ধরে বিড়ালটা কিচ্ছু খাচ্ছে না। আমার মেয়েকে ফোন করলাম, আমার মেয়ে দিল্লিতে চাকরি চাকরি করে, ফোন করলাম। মেয়ে বললো, মা কী করবে, তুমি কি ডাক্তারখানায় নিয়ে যেতে পারবে? আমি কোথায় নিয়ে যাবো, কোথায় এখানে পশু ডাক্তার কি আমি জানি না, আমি কি পারবো বল। তারপরে তারপরে ও দেখলাম খাচ্ছে না, মাছ ভাত দিচ্ছি কিছুই খাচ্ছে না। আমারও মনটা খুব খারাপ, ও খাচ্ছে না বলে আমি আমার আমারও ভালো লাগছে না। আবার কোথায় চলে যায়, আমি ভাবি কি মারা গেছে কোথাও গিয়ে না কি, আবার দেখি এসেছে। যাক এসেছে যখন আবার, তারপর দেখলাম ও খাওয়ার জন্য সেদিন একটু আচুকাচু করছে, ওর থালার কাছে যাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে ওকে ভাত দিয়ে মাছ দিয়ে মেখে দিলাম, ও খেলো। তারপরে মোটামুটি এখন ভালো আছে। আমি রোজ ওকে হলুদ দিই, কাটা জায়গাটায় হলুদ দিয়ে দিই, এখন মোটামুটি ভালো আছে।
এই আবার পাঁচ ছ বছর আগের একটা ঘটনা, তখন আমার মেয়ে আমার পড়াশোনা করে, তখন মেয়ে দিল্লিতে যায়নি। তখন আমাদের বিড়াল, একটা মেয়ে বিড়াল অন্তঃসত্ত্বা, পেটে বাচ্চা, অনেক দিন ধরে মানে আমরা সে ছোট্ট থেকে ওকে পুষি, কি সুন্দর। তা ওই যে আমাদের একটা ভাড়াটে একটা ছেলে, তার ঘরে মাছ খায়, তারপরে নাকি ইঁদুরও খুব বেশি ওর ঘরে, ও ইঁদুর মরা বিষ দিয়েছে, সেই ইঁদুর মরা বিষ খেয়ে পাউরুটি না রুটিতে দিয়েছে, খেয়ে আমার বিড়ালটা এসে সে আমাদের মানে বাথরুমের চালে, টালির চালে উঠে ওইখানে মরে রয়েছে। আমরা কেউ জানি না, আমরা আমি মা মেয়ে আমরা সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি দু তিন দিন ধরে, কোথাও পাচ্ছি না। তারপরে আমাদের ভাড়াটে কাজের বউ আমার চন্দনের মা, সে আমার বাড়ি বাসন মাজতে বাসন মাজতে মাজতে দেখে যে আমাদের টালির চালে ওর কী মনে হলো, ও বাথরুমের উপরে চা টালির চালে উঁকি মারলো, বলে মাসি এই দেখো তোমাদের বিড়াল এখানে। আমি বলি ওখানে নামাও তো, ও নামিয়ে নিয়ে এলো, পুরো বিড়ালটা মারা গেছে, শক্ত হয়ে রয়েছে, পেটে বাচ্চা। আমরা তো দুঃখে কি বলবো, মেয়ে কাঁদছে, আমি কাঁদছি, আমার চোখ থেকে জল, মেয়ে কান্না করছে। হ্যাঁ, আমি তখন আশেপাশে সবাইকে চিৎকার করে করে কিছু কথা বললাম, চিৎকার করে করে, এরা কি মানুষ না অমানুষ, এরা কি করে এইভাবে একটা পশুকে মারে, এরা এরা এই পাপ থেকে কি উদ্ধার পাবে? এই পাপ ভোগ তাদের করতেই হবে। একটা পশুকে মারা এইভাবে, হ্যাঁ এইভাবে মারা, হ্যাঁ নিজেরা সংশোধন না হয়ে পশুকে হত্যা করা। তখন ছেলেটা শিকার গেল, বললো মাসি আমার ঘরে ইঁদুর হয়েছে খুব, আমি ওই ইঁদুর মারা ওষুধ দিয়েছিলাম, আমার মনে হয় তোমাদের বিড়াল ওই খেয়ে খেয়েছে মনে হচ্ছে আমার। তাই আমি বলে তুমি এই যে অধর্ম করলে এর জবাব তুমি দিতে পারবে? এটা তো তোমার এই এই যে এই পাপ তো তোমার জমা হয়ে থাকলো। এই হচ্ছে মানুষের ধর্ম, মানব ধর্ম, এই হচ্ছে মানুষের ধর্ম। কেউ বলতে পারে না আমরা পর পরে আমরা পরপরে গিয়ে পরবর্তী জীবনে কি হয়ে জন্ম নেব বলতে পারে? আমরা যদি ভালো কর্ম করি, সৎপথে থাকি, ভালো কাজ করি, মানুষের পাশে থাকি, সেই হ্যাঁ, তাহলে হয়তো আমরা হয়তো ভালো জায়গায় স্থান পাবো। আর তা না হলে আমাদের কে কোথায় যায়, কী হয়ে জন্ম নেবো কেউ কিন্তু বলতে পারে না। তাই এখনও মানুষের বিবেক বুদ্ধি ফেরা উচিত, যারা এই অধর্ম কাজ করছে, অন্যায় করে বেড়াচ্ছে, তাদের কিন্তু এইগুলো থেকেই মানে অন্তত মানে ইয়ে হওয়া, সজাগ হওয়া উচিত প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মানুষের। কোনো জীবকে নিজে হাতে মারা একদম উচিত নয়। পাখি পর্যন্ত আমার মেয়ে জানেন, আমার শখ, আমি একটা পাখি পুষি, মেয়ে বলে মা পাখি পুষো না মা, পাখিকে খাঁচাবন্দি করবে না, ওরা উন্মুক্ত আকাশে ঘুরে বেড়ায়, কত সুন্দর দেখো ওদের জীবন। হ্যাঁ, তাহলে ওদেরকে তুমি খাঁচায় বন্দি করে তুমি কিন্তু এটা কিন্তু তুমি কিন্তু অন্যায় করবে, এটা তোমার অন্যায় কাজ হবে। তুমি কখনো পাখি তুমি এমনি খেতে দাও, বাইরে ইয়ে করো, ছাদে দাও, এখানে ওখানে খেতে দাও, ভালোবাসো, সব ঠিক আছে, কিন্তু খাঁচায় বন্দি করবে না কখনো। ওরা খাঁচায় বন্দি করে দেখেছো মা ছটপট ছটপট করে, কখনো না। তাহলে কোনো পাখিকেও কিন্তু খাঁচায় বন্দি করে পোষা উচিত নয়, এটা কিন্তু মানব ধর্ম নয়।
তাই এই মর্মান্তিক ঘটনাটা আমি তুলে ধরলাম ওই মহিলার। এই এই ঘটনাটা আমি আর না বলে মানুষের কাছে একটু বললাম যে পশু বলে না, পশু পাখি যে ভালোবাসে না সে কাউকে কোনোদিন ভালোবাসতে পারে না। যারা পশু পাখিকে যারা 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 ভালোবাসে না তারা মানুষের পর্যায়ে পড়ে না। হ্যাঁ, প্রত্যেকটা পশু পাখির বাঁচার অধিকার আছে পৃথিবীতে, যেমন মানুষের বাঁচার অধিকার তেমনি প্রত্যেকটা পশু পাখির বাঁচার অধিকার আছে। এটা একবার ভাবতে হবে যে আমি কি কি আমি কি কাজ করছি, আমি ভালো কাজ করছি না মন্দ কাজ করছি, আমি আমি কি অন্যায় করছি না ন্যায় করছি, আমি পরবর্তী জীবনে কি হয়ে জন্মগ্রহণ করব। এইভাবে মানুষের শিক্ষা নেওয়া উচিত। সবাইকে নমস্কার। ভিডিওটা আমি আজকে করলাম, আপনারা কমেন্টে জানাবেন কথাগুলো কেমন লাগলো।